এ টম, এই টম, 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 আমাকে এভাবে খেলিস না রে। আমাকে তুই কি খেলার জিনিস পেয়েছিস? এভাবে করছিস যে আমাকে? আমাকে এত মারিস না রে, আমি পেলে প্রতিশোধ নেব। রে, আবার মা আছে, আমি ভালো ছেলের নেশা গাঞ্জা শুতে পারি, বড়িয়া করে। হ্যাঁ খোকা, ভালো আছিস? ভালো করে থাকিস, দুষ্টামি করিস না যেন আর ওই ইঁদুরটার সাথে। আমি যাচ্ছি রে, বাইরে কি ঝড়ি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে। এই তুফান রে, এত জোরে জোরে তুফান কেন হচ্ছে? সর্দি লেগে গেছে। হে টম, হে তুই ওখানে কি সঙ্গে এসেছিস? রুমে যা, রুমে যা শুতে। খাওয়া দাওয়া করেছিস না এখন সব? ঠিক আছে, আচ্ছি, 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 আচ্ছু, আচ্ছি। আহ, সর্দি লেগেছে আমাকে। ছি। আহ, কিরে, টমকে সর্দি লাগলো তো আবার? টমকে সর্দি লেগেছে। আমি পালাই যাই। আমার বাসন বিছানায় আমি নিজে থুয়েছি তোকে ভালো করে। এখানে ভালো ছেলের নাখান সুত করে শোবে বড়িয়া করে, বুঝছিস? হ্যাঁ, এখানে শো, এখানে বস, আমি আছি তোকে এখন। তোর সাথে কোনো কথা নাই, এখানে বড়িয়া করে শোবে। এ দুষ্টার সাথে আর মারামারি করবি না, ঠিক আছে? আমি তো ভালো ছেলে না, আমি তো ইঁদুরটার সাথে মারবো। এই তোকে মার দিকে, মার দিকে, মার দিকে। কি হয়েছে তোর? আমাকে কেন ডিস্টার্ব করছিস? আমাকে আর ডিস্টার্ব করিস না, আমি আমার রুমে চলে যাই। তুই কোথায় যাবি? এরা তোকে আমি তোর নাকটা ফাটে দেবো। কেন, ভালো হয়েছে না? আমার নাকটা ফেটে দিয়েছে রে ছোড়া ইঁদুর। আমি এবার ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি এবার। রে, এই আমি তোকে ঘুমাতে দেবোই না, আমাকে বহুত জ্বালাছিস তুই। আমি আগেই নানা করেছিলাম, এবার তোকে দেখাচ্ছি মজা। তোর এবার তোকে কালার করে দেবো। এবার কাশছিস কেন? হ্যাঁ, তোকে কালার করতেছি। হ্যাঁ, নাকের থেপলাটাকে বার করে তোর নাককে লাল কালার করে দেবো। দেখ, আমাকে তুই চিনিস না, আমি জেরি। এবার দেখ তোর নাকের অবস্থাটা কি। কি রে, আমার মুখের অবস্থা কেন না? কে করলো এমন? এটা কি কালার? এটা রশি লাগানো। বা এখান থেকে ওখানে হচ্ছে। রে, এটা কে রে? এই তোর কালারের আসে। হ্যাঁ দেখ, এটিএম মিনিম্যান। এ, আমার সাথে লাগতে আসিস না। এই তো আমার মুখের কি অবস্থা হলো রে।